ফেসিবাদ এখন যদি কোনো জামা পরে আমাদের সামনে আসে পাঁচ আগস্ট যে পরিণতি হয়েছিল সেই জামা পরা ফেসিবাদের একই পরিণতি হবে বহু ত্যাগ এবং কোরবানির পর এই যে এখানে আপনারা যারা বসে আছেন আমি বিশ্বাস করি তার কমপক্ষে চল্লিশ ভাগ মানুষ বিগত তিন তিনটি নির্বাচনে আপনারা ভোট দিতে পারেন নাই শুধু তা না জীবনেও একবার ভোট দিতে পারেন নাই এই যারা কেড়ে নিয়েছিল তাদের নাম হচ্ছে ভোট ডাকাত আপনারা কি নতুন কোন ভোট ডাকাত দেখতে চান আমরা নূতন কোন ভোট ডাকাত দেখতে চাই না এই চল্লিশ ভাগ যুবক আপনাদের হাত ধরেই বিপ্লব হয়েছে অভ্যুত্থান হয়েছে যার কারণে আজকে এখানে দাঁড়িয়ে কথা বলতে পারছি আপনাদের পারছে আপনাদেরকে আপনারা যে দুঃশাসন আর বৈষম্যের বিরুদ্ধে রাস্তায় নেমে স্লোগান দিয়েছিলেন উই ওয়ান্ট জাস্টিস সেই ন্যায় বিচার কায়েম না হওয়া পর্যন্ত আপনারা কি ঘরে ফিরে যাবেন অতএব ন্যায় বিচার যাদের হাতে নিশ্চিত হবে আমরা আপনাদেরকে আহ্বান জানাব আমরা সবাই মিলে তাদের সঙ্গী হব ইনশাআল্লাহ যারা নিজেদের দলের লোকদেরকে চাঁদাবাজি দখল বাণিজ্য মামলাবাজি দুর্নীতি সন্ত্রাস প্রাতর মেরে লুক হত্যা গাড়ি চাপা দিয়ে হত্যা এগুলা থেকে নিজের কর্মীকে যারা বিরত রাখতে পারবে আশা করি আগামীর বাংলাদেশ তারা জনগণকে উপহার দিতে পারবে আর যারা এগুলা পারবে না তারা যত রঙ্গিন স্বপ্ন জাতিকে দেখাবেন জাতি তাদের এই মতলব বুঝতে জাতির মুটেই কোনো অসুবিধা হবে না প্রিয় ভাইরা আমি কারো সমালোচনার দিকে যেতে চাই না কেন চাই না জানেন আমি যখন ডান দিকে বাম দিকে সামনে পিছনে চোখ মেলে তাকাই তখন অন্তত ছোট্ট একটা জায়গাতে গিয়ে শান্তি পাই যারা ফেসিবাদ কায়েম করেছিল এবং তাদের যারা মূল দূষর ছিল এখন তাদেরকে দেখতে পাই না এখন আছেন তারা যারা ফেসিবাদের যাতাকলে পৃষ্ঠ হয়েছিলেন তাদের প্রতি সকলের প্রতি আমাদের বিনয়ী অনুরোধ ফেসিবাদের যে কষ্টটা আমরা আপনারা সকলে বুক করেছি মেহরবানি করে এই কষ্টটা কেউ আর জনগণকে দিবেন না কিন্তু এখনো দিচ্ছেন আমরা দেখতে চাই এগুলা বন্ধ হচ্ছে যদি বন্ধ না হয় তাহলে আগামী বারো তারিখ জনগণ দুইটা হা বুট দিবে আর অনেকগুলা না বুট দিবে ইনশাল্লাহ একটা হা বুট হচ্ছে পরিবর্তনের আকাঙ্ক্ষায় ঘুনে ধরা রাজনীতির কাঠামো পরিবর্তন করার আকাঙ্ক্ষায় জনগণ মুখী আছে এই জন্য জনগণ গরম উঠে হা বলবে ইনশাআল্লাহ আপনারা কি হা বুটের পক্ষে লড়াই করে যাবেন হা হচ্ছে দেশের সার্বভৌমত্ব এবং স্বাধীনতা শিশু থেকে আবাল বনিতা মা বোন থেকে শুরু করে ভাই মাতিজা সবাই সকলের অধিকার প্রতিষ্ঠা করার অঙ্গীকার নিয়ে রাস্তায় নেমেছে মাঠে এসেছে নির্বাচনী মাঠে দশ দলীয় সমঝোতার ঝোট এই দশ দলকে বিজয়ী করার মানে হচ্ছে আধিপত্যবাদের বিরুদ্ধে হাবুট এর অর্থ হচ্ছে চাঁদাবাজের বিপক্ষে হাবুট এর অর্থ হচ্ছে দখলদারদের বিরুদ্ধে হাবোট বিরুদ্ধে হাব এর অর্থ হচ্ছে ব্যাংক দেখান্তের বিরুদ্ধে হাভ এর অর্থ হচ্ছে মা বন্ধের ইজ্জতের উপর যারা হাত দেয় তাদের বিরুদ্ধে হাভোট